Hello everyone, আসসালামু আলাইকুম, আমি Fz ontu, welcome to another new blog. তো আজকের ব্লগে আমরা যাব ইলিশ খেতে। তো কোথায় যাব সেটা হচ্ছে মাওয়া। তো আজকের ব্লগে আমার সাথে কে কে থাকছে, আমি, আমার একটা বড় ভাই, একটা ফ্রেন্ড। টোটাল আজকের ব্লগে থাকবে তিনজন। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন আর উপভোগ করতে থাকেন। ফাইনালি ফাইনালি আমরা কিন্তু এসে পড়েছি, এ হচ্ছে মাওয়া। তো আমার কাছে অনেকটা ভালো লাগতেছে, কারণ মাওয়া ইলিশ খাওয়ার জন্য আসছি, সেটা আর অনেকটা আনন্দিত হচ্ছে। আর এই আপুটা দেখেন ভিডিও করতেছে, সেটা আরও অনেক ভালো লাগতেছে। আর এখানে আসে সবাই আনন্দ উল্লাসের জন্য, সবাই অনেক দূর দূরান্ত থেকে আসে। আমরা যেমন দূর থেকে আসছি, ওরা অনেক দূর থেকে আসে, আনন্দ করে বা ভিডিও করে, অনেক শ্যুট করে। যেমন আমি ব্লগ করতেছি, তো সবার কাছে অনেকটা আনন্দ আছে। আনন্দ ছাড়া তো কেউ ঘুরতে বের হয় না। তো আমরা আজকে এখানে এখানে আসলে পুরোটা ঘুরে দেখবেন ফার্স্টে, তো আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। নদীর পাড়ে যাবেন বা ওইখানে যাবেন ওইখানে যাবেন। তো এখানে বাচ্চাদের অনেকগুলা রাইড বসেছে, এখানে মেলা বসার কারণ হচ্ছে অনেকটি রাইডও বসেছে। তো আপনারা ফার্স্টে পুরোটা ঘুরে দেখবেন, তাহলে অনেকটা ভালো লাগবে আপনাদের কাছে। নদীর পাড়ে যাবেন বা কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন। আর এখানে কি কি রেস্টুরেন্টগুলো পাবেন, শখের হাড়ি, তারপরে অনেকগুলো রেস্টুরেন্ট পাবেন। আর এই রেস্টুরেন্টগুলোর ভিতরের ডিজাইন এত সুন্দর গাইস, আমি কি বলবো আপনারা যদি আপনারা রিয়েলি না দেখেন বুঝতেই পারবেন না। তো অবশ্যই কিন্তু আপনারা এই রেস্টুরেন্টগুলোর মধ্যে আসবেন, যদি মা কখনো আসেন ইলিশ খাওয়ার জন্য তাহলে আসবেন। আর আজকে আমরা এই আল্লাহর দান রেস্টুরেন্টে খাবো। তো আমরা এখন ভিতরে যাবো, আর ভিতরে যাওয়ার আগে হচ্ছে আমরা কি খাবো সেটা আমরা অর্ডার করে দেবো আনতে, কি মাছ খাবো। তো এখানে আপনারা অনেক মাছ পাবেন, পাঙ্কাশ, তারপর চিংড়ি, আর হচ্ছে কাঁকড়া, অনেকগুলো মাছ পাবেন। তো আমরা ফার্স্টেই আমাদের জন্য দুই পিস ইলিশ নিয়ে নিবো আজকে। তো আমরা তিনজনের জন্য দুই পিস ইলিশটি ইলিশই যথেষ্ট। তো আমরা ইলিশগুলো আমরা কিনে কিনা হচ্ছে চারশো টাকা না কত টাকা নিচ্ছে আমার মনে নেই। তো আমাদের মাছটা এখানেই আমাদের সামনে কুড়াইতেছে, তো সব কিছু পিস পিস করতেছে আমাদের জন্য দুই পিস মাছ। তো আমাদেরকে আজকে বেগুন আর মাছ মাছ ভাজি করে দিবে। তো আপনারা এখানে কিন্তু খাঁটি সরিষার তেল দিয়ে ভাজি করে। তো এখন হচ্ছে আমাদের মাছগুলোর মধ্যে মশলা মশলাগুলা দিছে, আর এখন হচ্ছে মিক্স করতেছে। তো এখন আমাদের কড়াইয়ে ছেড়ে দিছে। তো আমার কাছে অনেকটা ভালো লাগতেছে দেখে। তো গাইস এতটা ভালো লাগতেছে গাইস, আর এতটা খাবারের দিকে এতটা ফিল আইতেছে গাইস, আমি কি বলবো আপনাদেরকে। তো গাইস পুরো ভিডিওটা দেখেন, আরো অনেকটা ফিল পাবেন আপনারা, কিন্তু মাস্ট বি আসবেন এই ভিডিওতে দেখেন। তো এই হচ্ছে রেস্টুরেন্ট, আর আমার হচ্ছে দুই ভাই আর একটা ভাই একটা বন্ধু কিন্তু এদিকে দিয়ে বসে রয়েছে, না হলে ভাবছিলাম আমি করবো। তো এখন হচ্ছে আমাদের মাছটা, মাছ যে ভর্তাটা করবে সেটা কিন্তু করতেছে। দেখেন গাইস, ভর্তাটার মধ্যে সব দিতেছে, এভরিথিং।
মনে হইতেছে যে যেমনে সাজতাছে গাইস, মনটা চাইতেছে গাইস পুরাটা খেয়াল। তো গাইস ভর্তাটা যেটা ভর্তাটা করার পরে একটা এতটা একটা রুচি আইব মুখের মধ্যে গাইস। তো আমাদের মাছগুলো উল্টাইতেছে গাইস, আমি ভাবছিলাম উল্টাবো কিন্তু আমার ক্যামেরাম্যান নাই, তার জন্য আর কি উল্টাইতে পারতেছি না গাইস। তো গাইস এই হচ্ছে আমাদের মাছ। তো গাইস আমার মাছ ভর্তাটা দেখে গাইস জিরবার জল পড়ে যাইতেছে গাইস, মনে চাইতেছে গাইস পুরোটা খেয়াল লাইতাম গাইস, এতটা ভালো লাগছে গাইস। এখানে হচ্ছে গাইস আপনারা যদি আসেন ইলিশের ভর্তা, ইলিশের যে ভর্তাটা দিবে সেটা আপনারা ভুলেও মিস করেন না, মাস্ট বি আপনারা ভর্তাটা খাবেন, তাহলে অনেকটা ভালো। আর এই দেখেন গাইস মাছগুলা দেখে গাইস কি টেস্ট রে গাইস, এতটা ভালো লাগতেছে গাইস। তো আমাদের কিন্তু খাবারটা তো গাইস অনেক দীর্ঘ অনেকক্ষণ পরে কষ্ট করার পরে তো খাবারটা কিন্তু এসে পড়েছে। তো গাইস দেখেন অনেক ভালো লাগতেছে। তো গাইস আমার কাছে ফার্স্ট টাইম ভর্তাটা নিব, যেটা আমার জিহ্বায় জল পড়ে যেতেছিল, ফার্স্ট টাইম ভর্তাটা নিয়ে নিলাম গাইস। তো আপনাদের কাছে আজকে আমরা এখানেই আমরা ব্লগটা শেষ করে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর এখনো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন আর শেয়ার করে দেন ভিডিওটা।